আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi. আজকে আমি কি করবো সেটা দেখাবো। বাজার থেকে বড় একটা মাছ এনেছিল, এটা হচ্ছে চিলবার কাপ মাছ, কার কোন জায়গায় কী নাম বলে সেটা আমি জানি না। তো এটাকে আমি কেটে ধুয়ে নিচ্ছি, কেটে ধুয়ে নিয়ে এটাকে আমি আজকে রান্না করবো মিষ্টি কুমড়া দিয়ে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য হচ্ছে কি মাছটাকে কেটে ধুয়ে এখন লবণ হলুদ মাখিয়ে নেব এটাকে। তো এই তো আমি লবণ হলুদ দিয়ে দিলাম, এখন হাতের সাহায্যে কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখিয়ে আমি এই যে চুলাতে জাল ধরিয়ে দিয়েছি। এখন আমি এই কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে যে আমি তেল দিয়ে দিয়েছি, এখন এক এক করে মাছগুলো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো প্রত্যেকটা মাছ আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে পাল্টে নেব। তো প্রত্যেকটা মাছটা ভালো করে আস্তে আলতো হাতে মাছটাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। তো আমার মাছটা এখন ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। তার ভিতরে বাবু মাছ খাচ্ছে আর কি বলছে, মাছটা নাকি অনেক সুন্দর হয়েছে, ইয়ামি সে বলতেছিল। তো আমি ভাজা মাছগুলোকে আলাদা করে রেখেছি দিয়ে এসে তারপরে হচ্ছে কি আমরা ফ্রানি ইউজ করি, তা তো সবাই দেখেন আমার রান্নার ভিডিওতে আমরা ঝোলে মশলা ইউজ করি না, ফ্রানি ইউজ করি। তো পাতলা ঝোলের জন্য ফ্রানিটাই বেটার। তো ফ্রানিটা ভেজে নিলাম। তো এখন আমি কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম যে কুমড়াগুলো, তার সঙ্গে কাঁচামরিচ ফালি করে দিয়ে আর লবণ হলুদ পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হয়। তারপরে হচ্ছে এটাতে আমি সিদ্ধ করার জন্য কিছু হালকা পরিমাণে একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিব। তো এই তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম, এখন এটাকে ঢেকে দিলাম। তো আমার প্রায় তরকারিটা হয়ে আসছে কিনা, পানিটা টেনে আসছে। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে আবারও ঝোলের পানি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দেবো। তো এখন এই তো আমার ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে। আমি মাছগুলোও ছেড়ে দেবো, এক এক করে প্রত্যেকটা মাছ আমি ছেড়ে দেবো। তো প্রত্যেকটা মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। কার কার আমার ভিডিওটি ভালো লাগে সেটা বলবেন, আর আমার রান্নার প্রসেসিংও কার ভালো লাগে সেটাও বলবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের কাছ থেকে এটুকুই আসা, আর কোনো কিছুই বলার নেই। তো তারপরে হচ্ছে কি যে আমার ঝোলে বলক চলে আসছে। এখন আমি ঝোলে মশলা দিয়ে যে বেটে রেখেছিলাম ফোড়নটাতে মশলা দিয়ে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নেবো। আমার ঝোল হয়ে গেছে। এই তো আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি নিয়েছি। এই যে আমার ফাইনাল লুক ঝোলের। ঝোলের ফাইনাল লুকটা কেমন হলো সেটা বলবো। তারপরে হচ্ছে প্লেটে ভাত নিয়ে আমি এখন ভাত খাবো। তো তারপরে হচ্ছে গরম গরম ভাপোড়া ভাতের সঙ্গে ভাপোড়া তরকারি খেয়ে নিলাম, সেই স্বাদ ছিল।